প্রধানমন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্যের পরেই কিন্তু এই অরাজকতা সৃষ্টি হয়েছে। এর দায় কিন্তু প্রধানমন্ত্রীর উপরে বর্তায়। কিন্তু উনি যেভাবে কোট করে রাজাকারের নাতিপুতি এই ধরনের কথা বলেছেন, আমরা খুবই মর্মাহত হয়েছি। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে উনি জাতির কাছে ক্ষমা প্রার্থনা করবেন। প্রধানমন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্যের পরেই কিন্তু এই অরাজকতা সৃষ্টি হয়েছে। এর দায় কিন্তু প্রধানমন্ত্রীর উপরে বর্তায়। কিন্তু তার তার পক্ষ থেকে আমার বিভাগের উনি শ্রদ্ধেয় অগ্রজ, সেই অগ্রজ উনি উনি বাংলা বিভাগের একজন সম্মানিত শিক্ষার্থী ছিলেন, উনি ভাষাবিজ্ঞান পড়ে গিয়েছেন, কিন্তু উনি যেভাবে কোট করে রাজাকারের নাতিপুতি এই ধরনের কথা বলেছেন, আমরা খুবই মর্মাহত হয়েছি। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে উনি জাতির কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং শিক্ষার্থীদেরকে জন্য নিরাপদ নিরাপদ ক্যাম্পাস এবং নিরাপত্তার জন্য যাবতীয় ব্যবস্থা উনি করবেন, এটাই আমাদের দাবি। এবং চারটি পয়েন্ট খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সরকারের কাছ থেকে বাস্তবায়ন দেখতে চাই। তাহলে আমরা প্রাথমিকভাবে বিশ্বাস করতে পারবো যে হ্যাঁ, বাংলাদেশে সব কিছু ঠিকঠাক চলছে। হেলিকপ্টার দিয়ে যখন আসলে গুলি করা হয়, সেই হেলিকপ্টার দিয়ে আসলে কাদের উপর গুলি করা হয়, কেন গুলি করা হয়, সেটা একটা প্রশ্ন। আমার কত ভাইকে, আমার কত বোনকে পিটিয়ে গুলি করে মারা হয়েছে, ইয়ে তার কোনো হিসাবই নেই, তার কোনো হিসাবই নেই। বিভিন্ন মিডিয়া থেকে বলা হচ্ছে নিহতের সংখ্যা এত, নিহতের সংখ্যা হতো। স্যার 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 বলতে বলতে আমাদের আমাদের জিহ্বা বের হয়ে গেছে, কিন্তু কোনো স্যার আসলেন না। স্যারেরা বললেন কি আমরা পাকিস্তানি প্রেতাত্মা, এ ধরনের কথা কেন বলবে? আজকে বাংলাদেশে যা চলছে সেটা আসলে বলার ভাষা রাখে না। হেলিকপ্টার দিয়ে যখন আসলে গুলি করা হয়, সেই হেলিকপ্টার দিয়ে আসলে কাদের উপর গুলি করা হয়, কেন গুলি করা হয়, সেটা একটা প্রশ্ন। আমাদের আন্দোলন যখন শুরু হয়, সেই শুরুর দিক থেকে আমরা একটু বিষয়গুলো বিশ্লেষণ করি। শুরুর থেকে দেখা যাচ্ছে যে সরকারের যারা কর্তা ব্যক্তিরা আছেন তারা বিভিন্নভাবে বলেছেন যে আমাদের উপরে নাকি পাকিস্তানি প্রেতাত্মা ভর করেছে, আমরা নাকি দেশ বিরোধী শক্তি ভর করেছে, এ জাতীয় অনেক কথা বলা হয়েছে। কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রমাণ করে দিয়েছি যে টানা এগারো বারো দিন অল আউট মুভমেন্ট বাংলাদেশে হয়েছে, বাংলা ব্লকেড চলেছে, কিন্তু কোনো প্রকার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি, কোনো প্রকার প্রাইভেট প্রপার্টির ক্ষতি হয়েছে এমন তথ্য বাংলাদেশের কোনো প্রান্ত থেকে কেউ আমাদেরকে দিতে পারেনি। এটি একটি ইতিহাস হয়েছে।
কিন্তু তারপর থেকে পরিস্থিতি পাল্টাতে থাকলো। আপনারা দেখুন, আমরা যারা শিক্ষার্থীরা আছি সবাই সাধারণ শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে রিডিং রুমে রুমে আমাদের এই ফেস খুবই পরিচিত। আমরা সেখানে আন্দোলনে নেমেছি কোন জায়গা কোন জায়গা থেকে? আমার তো অধিকার আছে স্বাধীন বৃত্তির। বাংলাদেশের সংবিধানের চল্লিশ নং অনুচ্ছেদ আমাকে স্বাধীন বৃত্তির অধিকার দিয়েছে। যদি শুধুমাত্র জন্মের উপর ভিত্তি করে কোনো কেউ বেশি সুবিধা পায়, তাহলে তো সেটা কখনোই কাম্য হতে পারে না একটা স্বাধীন রাষ্ট্রে। কালকে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে যে রায় এসেছে, সেখানেও এই কথাটি বলা হয়েছে যে মুক্তিযোদ্ধা কোটা আসলে মুক্তিযোদ্ধাদের জন্য তারা পিছিয়ে আছে এজন্য নয়, তাদের জন্য উপহার। তো আমরা বলতে চাই যে এই উপহার আসলে কতদিন চলবে? বা বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্র বিপ্লবের আমরা যদি ইতিহাস পড়ি, সেই ইতিহাস অনুযায়ী আসলে মুক্তিযোদ্ধা কোটা বলতে কি বোঝানো হয় সেটাই ব্যাখ্যা করা প্রয়োজন। বাংলাদেশে সবচাইতে বহুল চর্চিত শব্দ হলো মুক্তিযুদ্ধের চেতনা।